Bangladesh এর ইসকন নেতা চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেফতারের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন ভারতীয় জনতা পার্টি নেতা ও পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, গ্রেফতারের খবরে তিনি বিচলিত ও চিন্তিত। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের জাতীয় ওয়ার্কিং কমিটির মিটিং শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে তার দল তৃণমূলের জাতীয় ওয়ার্কিং কমিটির মিটিং হয়। এতে প্রশাসনিক ও সাংগঠনিক একাধিক রদবদলের সিদ্ধান্ত নিয়েছে মমতার দল। এ বিষয় নিয়ে শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করেছিল সাংবাদিকরা। তবে সে প্রশ্ন এড়িয়ে শুভেন্দু অধিকারী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্যামিলিতে কি মিটিং সিটিং ইটিং হয়েছে সে বিষয়ে আমরা চিন্তিত নই, ভাবিত নই। Bangladesh এর হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভুকে ডক্টর ইউনূসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে। আমরা সবাই সেই বিষয় নিয়ে চিন্তিত। এছাড়া মঙ্গলবার ভারত Bangladesh সীমান্তে অবরোধ ও বিক্ষোভের ডাক দিয়ে শুভেন্দু বলেন, চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর গ্রেফতার Bangladesh এর হিন্দুদের অস্তিত্বের জন্য আশঙ্কাজনক। আমরা তার নিঃশর্ত মুক্তির দাবি করছি। তিনি সংবাদ মাধ্যমকে বলেন, আমরা মঙ্গলবার Bangladesh ডেপুটি হাইকমিশন ও ভারত Bangladesh সীমান্তে বিক্ষোভ দেখাবো। কৃষ্ণদাস ব্রহ্মচারীকে 24 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে। তিনি বলেন, আমরা চিন্ময়ের নিঃশর্ত মুক্তি দাবি করছি। তাকে মুক্তি না দিলে Bangladesh ডেপুটি হাইকমিশনে বিক্ষোভ হবে এবং Bangladesh সীমান্তে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করব, যাতে ভারত থেকে পশ্চিমবঙ্গ হয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। এদিকে পশ্চিমবঙ্গের মায়াপুরের ইসকন কার্যালয় থেকে জানানো হয়েছে, 2 বছর আগে চিন্ময় কৃষ্ণ দাসকে তাদের ইউনিট থেকে বহিষ্কার করা হয়। এরপরে তিনি Bangladesh ইসকনের নামে কাজ করতেন। এর আগে সোমবার দুপুরে ঢাকা বিমানবন্দর থেকে আন্তর্জাতিক শ্রীকৃষ্ণ ভাবনামৃত সংঘের নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করে Bangladesh পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখা। চিন্ময় কৃষ্ণ দাস আলোচিত হিন্দু সংগঠন ইসকনের অন্যতম সংগঠক। তিনি সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসেবেও দায়িত্ব পালন করছেন। সনাতন ধর্মাবলম্বীদের কাছে তিনি চিন্ময় প্রভু নামে পরিচিত। গত 30 অক্টোবর চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানায় চিন্ময় কৃষ্ণ দাস সহ 19 জনের বিরুদ্ধে মামলাটি দায়ের করা হয়। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে এই মামলা দায়ের হয়। এ ঘটনায় দুজনকে গ্রেফতার করে আইন শৃঙ্খলা বাহিনী। IBTV USA news desk.